থাকবে তোমার ভোটার তালিকায়, যদি গণনা ফর্ম জমা দাও ঠিক সময়। গণনা ফর্ম এসেছে ভাই, মনে করে জমা করা চাই।
গুপিরে, এ আবার কি নতুন কাণ্ড?
আরে ভাই, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হয়েছে। এখন প্রত্যেক ভোটারকে এই গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে।
ওমা, কই পাবো ফর্মটা?
তোমার এলাকার বুথ লেভেল আধিকারিক বাড়ি বাড়ি যাবেন, ফর্ম দেবেন, আবার পূরণ করা ফর্মটাও নিয়ে যাবেন।
আর যদি আমি অনলাইনে করতে চাই?
তাও হবে। ECI net app download করে বা voters.eci.gov.in A log in করে ফর্ম জমা দাও।
এই ডেডলাইনটা কবে রে?
মনে রেখো, গণনা ফর্ম জমা দেওয়ার শেষ দিন ৪ঠা ডিসেম্বর ২০২৫। নাম থাকবে তোমার ভোটার তালিকায়, যদি গণনা ফর্ম জমা দাও ঠিক সময়ে।
মনে রাখবেন, ভোটার তালিকায় নাম রাখতে গণনা ফর্ম জমা করা জরুরি।
শীতলা মাতা চাউল ভান্ডার, আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী। ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ করুন 7001931254 অথবা 7797651498 নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।